قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. السلام عليكم ورحمه الله وبركاته، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم

আজকে আমি যে বিষয়ে আলোচনা করবো সেই বিষয়টি হলো ইসলামের পঞ্চম নং স্তম্ভ হজ পালন করা সম্মানিত ভাইরা প্রথমে আমরা জানবো যে হজ কাকে বলে হজের সংজ্ঞা লোগাতান বা আবিদানিক অর্থে হজ বলা হয় আল হজ হজ আল কস্ত কোনো জিনিসের ইচ্ছা পোষণ করা আর শরীয়তের পরিবেশ হয় হজ বলা হয় নির্দিষ্ট সময়ের মধ্যে হজ্জের নির্দিষ্ট কার্যসমূহ পালন করার উদ্দেশ্যে মক্কায় গমন করা তাহলে আবিধানিক অর্থ জানলাম ইচ্ছা পোষণ করা কোনো জিনিস কোনো কাজ করার ইচ্ছা করা আর ফরি পারিবেশিক অর্থ হলো যে নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ জিল হজের হজের যে মৌসুম সেই মৌসুমে দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে হজের নির্দিষ্ট কার্যসমূহ অর্থাৎ নির্দিষ্ট যে কাজগুলো আছে সেই কাজগুলো পালন করার উদ্দেশ্যে মক্কায় যাওয়াটাকে হজ বলা হয় ইসলামে হজ আদায় করা বা ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চম নম্বর স্তম্ভ হলো হজ পালন করা হজ যে ফরজ এর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহি আ'লান্নাস হজ্জুল মান ইস্তাতাআ মধ্যে যার যে ব্যক্তির বা যে যার এই ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে তার জন্য এই ঘরের হস পালন করা ফরজ এটা আল্লাহর ঘরের হস পালন করা ফরজ আর যে ব্যক্তি কুফুরি করবে বা এটাকে প্রত্যাখ্যান করবে আর জেনে রাখুন আল্লাহ পাক এই বিশ্ব জগতের কারোর মুখাপেক্ষে নন অর্থাৎ কেউ যদি অস্বীকার করে এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না যে অস্বীকার করবে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে সম্মানিত ভাইরা। তাই এটা বুঝলাম যে হজ এটা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে ফরজ তারপরে আরেকটা দ্বিতীয় নম্বর আমাদের আরেকটা বিষয় যেটা জানা দরকার যে হজ স্থান যেটা আমরা বলে ফেলেছি যে হজ হলো যে ইসলামের পঞ্চম নম্বর ভিত্তি প্রথম কালিমা তারপরে সালাদ তারপরে জাকাত তারপরে রোজা তারপরে হজ হজ হলো যে পঞ্চম ভিত্তি এর দরিল আমরা জানলাম এবার আসুন হজ ইসলামী শরীয়তে যে কখন ফরজ হয়েছে আমাদের এই কথাটা জানতে হবে হজ ইসলামী শরীতে রসুল ইসলামের হিজরতের নবম বৎসরে অর্থাৎ রসুল ইসলাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা চলে যান সেখানে যাওয়ার পর নবম বৎসরে আট বছর পরে যে নবম বৎসরে হজ ফরস হয় আর রসুল স্লাম দশম বৎসরে হজ করেন এটিই রসুলের প্রথম ও শেষ হজ ছিল এটাকে বিদায়ী হজ বলা হয় রসুল ইসলাম এটি শেষ মানে হজ করেছিলেন আর হজ করার সুযোগ হয়নি এরপরেই আল্লাহ রসুল হজ থেকে আসার বেশি দিন আর দুনিয়াতে ছিল আসার পর দুই আড়াই মাসের পরেই উনি পৃথিবী মায়া ত্যাগ করে আল্লাহর সাক্ষাতে চলে গেছেন তাহলে বোঝা গেল যে হজরতে রসুরুল্লাহ সালামজীবনে একবারে হজ করেছেন আর এই হজটা ছিল নব হিজরতের দশম বৎসরে তাহলে এটা আমরা বুঝতে পারলাম যে হজ ফরজ হয়েছে নবম বৎসরে নবম হিজরতের নবম বৎসরে আর হজুসলাম হজ করেছেন দশম হিজরিতে অর্থাৎ হিজরতের দশম বৎসরে إبراهيم আসুন الدشة أمرا صلى الله عليه وسلم إنما جعل الطواف بالبيت والسعي بين الصفا والمروة ورمي الجمرات لإقامة ذكر الله إيجي طواف بيت الله صفا صفاء مرور سعي আল্লাহর জিকির কায়েম করার জন্য অর্থাৎ আল্লাহর জিকির প্রতিষ্ঠা করার জন্যই এই কাজগুলো করা হয়েছে তাহলে বোঝা গেলো যে এইটার একটা রহস্য হলো আল্লাহর জিকির প্রতিষ্ঠা করা তারপরে আসুন আমরা পাঁচ নম্বরে জানব হজের ফজিলত কি আমরা যে হজ আদায় করবো অনেক টাকা খরচ করবো অনেক কষ্ট করি হজে অনেক কষ্ট এই হজ পালন করলে আমাদের লাভ কী হবে তার যাওয়া حضرت رسول الله صلى الله عليه وسلم ارشاد کرن حدث تي حضرت ابو رد دولة امام بخاري ومسلم مسلم رحمه الله دونو دوني تر كتاب الكتاب كتاب برنا کرسن قال رسول الله صلى الله عليه وسلم من حج فلم يرفث ولم يفسق رجعك يوم ولدته امه زي بكتی حص پرن کربه ایمون تاتي کنو أصلين قطع بينا ایمون کنو أصلين قاس کربنا شه حص تاكی ایمون بابه نشباب ہوئی پاپ مکت ہوئی যেমন তিনি পাপমুক্ত অবস্থায় তার মায়ের গর্ব থেকে পৃথিবীতে এসেছিল তার মানে হলো কোন একজন হাজি সাহেব যদি মানে গুণামুক্তভাবে পাপাসার মুক্ত হস করতে পারে আল্লাহ সবহানা তারা তাকে গুণার থেকে এমন পবিত্র করে দিবেন যেমন তিনি হস থেকে যখন ফিরে আসবে এমন পরি গুণামুক্ত হয়ে ফিরে আসবেন যেমন গুণামুক্ত অবস্থায় দুনিয়াতে এসেছিলেন মায়ের গর্ব থেকে সম্মানিত ভাইরা তাই জন্য যারা হজ পালন করবেন তাদের জন্য বিশেষভাবে বলবো অবশ্যই এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে কোনো মতেই এখানে মানে ত্রুটি করা যাবে না কেননা আপনার সামান্য অবহেলার কারণ বিশেষ করে হজের মৌসুমে এই অশ্লীল কথা অশ্লীল কাজের কথাটা কেন বলা হলো কারণ হজের বিষয়টা এমন কঠিন যে অল্প সবাই এখানে আসে সেখানে যারা আসে এর প্রায় মানে আটানব্বই বা নিরানব্বই পার্সেন্ট লোকেই এই হজের এই জায়গাগুলো সম্পর্কে কিছু জানে না হঠাৎ নতুন মানুষ এক সমবেত হয় একই সময় সবার উঁচু গোসল তারপর সবগুলো কাজ একসাথে সম্পন্ন করতে হয় যার কারণে ধাক্কাধাক্কি কিছু হওয়া এটা একবার স্বাভাবিক এবং একজনের দ্বার অনিচ্ছা শর্তে মানে কষ্ট পেয়ে দেওয়া বা পাওয়া সম্ভব এই জন্যই বলেছে যেমন অশ্লীল কথা অশ্লীল কাজ যেন না করে এই যদি কেউ যদি এইগুলোর থেকে নিজেকে কন্ট্রোল করে আসতে পারে

হজ বা মকবুল হজ বা পাপমুক্ত হজের বিনিময় জন্নাত আর কিছু নয় সম্মানিত ভাইরা আজীব সেই জন্য বুঝতে হবে যে এই যে আমি আর আপনি যদি আমরা পাপমুক্ত হজ করতে পারি হজে যাইয়ে যদি নিজেকে সম্পূর্ণ কন্ট্রোল করে আমরা যদি কাউকে ব্যথা দিব না কার কাউকে কোনো সময় বললে ব্যথা দিয়ে ফেললে তার প্রতিশোধ নেবো না কোনো অশ্লীল জিনিস দেখব না সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে যারা হস করতে যায় অনেক লোকেরা বিভিন্ন দেশ থেকে আসে যায় সেই দেশে হয়তো পর্দা মসতে এমন ভালো নাই তারা এখানে আসে মাঠে যখন ঘুমায় অনেক সময় দেখা যায় যে তাদের অনেক সময় ব্যস্ততর হয়ে যেতে পারে তাই চোখের হেফাজত করতে হবে জবানের হেফাজত করতে হবে হাত পা দিয়ে কাউকে কষ্ট দিবে না এই এইরকম যদি একেবারে সম্পূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে আমরা কাউকে কষ্ট দিব না কোনো কোনো কারণে কষ্ট পেয়ে এই কষ্টের প্রতিশোধ দেবো না এবং চোখ মুখ সব হেফাজত করব তাহলে ইনশা আল্লাহ এর প্রতিদানে জান্নাত পাবেন সম্মানিত ভাইরা এইটা এছাড়া আরও অনেক ফজিলত হাজিরা দ্বারা প্রতি কদমে কদমে তাদের স্বভাব লেখা হয় কদমে কদমে তাদের গুণা মাপ হয় এটা একটা গুনা গুণা মাপের এবং পূর্ণ অর্জনের একটা বিশাল বড় সুযোগ রয়েছে বিশেষ করে হজের অনেকগুলা কাজ যেমন বিদায়ী তফ এবং দশ তারিখে যে তফে জিয়ারা আছে এই জিয়ারা করার হাদিসে আছে যে ফেরেস্তা তার কাঁধে হাত রেখে বলে যে অতীতের জীবনে যা করেছে সব স্বভাব তোমার মাফ হয়ে গেছে সামনের জীবনের জন্য এবার ভালো কাজ করো তাহলে বোঝা যায় যে হজির ফজিরত তাছাড়া আর হওয়ার দিনে একটা কত বড় সুবর্ণ সুযোগ মাফের এই দিনে আল্লাহ সোহানা তালা প্রথম আকাশে অবতীর্ণ হয়ে ফের সামনে গর্ব করে বলেন এরা কি চায় তোমরা সাক্ষী থেকেও আমি তাদেরকে ক্ষমা করে দিলাম সম্মানিত ভাই ভাইরা যারা হজ পালন করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের হজগুলো কবুল করেন আর যারা এখন হজ পালন করেননি আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদেরকে হজ পালন করার তৌফিক দান করেন সম্মানিত ভাইরা এবার আসুন হজের শর্তাবলী কি কী হজ পড়ার জন্য কী কী শর্ত আছে এখানে মোট ছয়টি শর্ত এক নম্বর মুসলমান হতে হবে মুসলমান না হয়তো এখানে ঢুকতে পারবেন মুসলমান হওয়ার দুই নম্বর জ্ঞান সম্পন্ন হতে হবে পাগল হলে হজ হবে না তিন নম্বর প্রাপ্তবয়স্ক হতে হবে অর্থাৎ সাবালিক হতে হবে কেননা যদি নাবালিক শিশু যদি হজ করে তাহলে তার ফরজ হজ আদায় হবে না যেমন আদিচে আছে রসুল্লা সালাম যখন হজ করতে গেলেন তখন একজন মহিলা তার ছোট্ট একটা বাচ্চা বাচ্চাকে তার জন্য কি হজ হবে রসুল হ্যাঁ হবে এর স্বভাব তোমার জন্য কিন্তু তার ফরজ হজ আদায় হবে না কেননা সে তো কিছুই জানে না সেই জন্য প্রাপ্তবয়স্ক হওয়া জরুরি এমনিভাবে চার নম্বর স্বাধীন হতে হবে তাহলে তারা পরাধীন আছে যেমন দাস দাস তাদের ব্যাপারে এটা তারা পরাধীন যেহেতু এখন পৃথিবীতে দাস দাসী নাই আমরা এই শর্তটা এখন হয়তো আমাদের জন্য একটু প্রয়োজন তারপর আমরা বলতে পারি যে আমাদের স্বাধীন যাওয়ার মতো সেই স্বাধীনতা থাকতে হবে পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক দুই দিক থেকে সামর্থ্য থাকতে হবে আর্থিক সামর্থ্য মানে অর্থাৎ হজ পালন করার যে খরচ এটা অনায়াসে বহন করার মতো কোনো রকমের ক্রাইসিস ফিল করা ছাড়া এটা বনা মানে বহন করার মতো খুব মানে হজে যাবেন আপনি আল্লাহর প্রত্যা আকার করে চলে যাবেন সেখানে যে ভিক্ষা করবে এটা হতে পারে না আপনি হজের যাবতীয় যে খরচ বাড়বে যতটুকু আপনার সীমিত ব্যয় কোনো সমস্যা নাই কিন্তু আপনাকে ওই হজের সমস্ত ব্যয় বহন করার মতো আর্থিক সামর্থ্য থাকতে হবে এবং শারীরিক দৌহিক শক্তিও থাকতে হবে কেননা হজের কাজটা এমন না যে আমি শুধু এক জায়গায় বসে থাকবো আপনাকে তাওয়াফ সাই আবার মেনায় অবস্থান করা মুদলাফা মানে মানে আবার আরাফায় যাওয়া আরাফায় অবস্থান করা তারপর আরাফা থেকে মুজদুল্লাফা ফিরে আসা মুজদারলাফা থেকে আর মিনায় এসে আপনাকে জামারাতে পাকিস্তান নিক্ষেপ করা এছাড়াও অনেক কাজ রয়েছে এতগুলা কাজ কেউ একা বসে করতে পারে না এগুলো তাকে মানে শক্তি সামর্থ্য দিয়ে করতে হবে সেজন্য এই হজের জন্য এই শারীরিক এবং আর্থিক দুইটা শক্তিই থাকতে হবে বাকি বাকির একটা কথা যদি কোনো ব্যক্তির আর্থিক শক্তি আছে আলহামদুলিল্লাহ অজস্র টাকা পয়সা আছে আলহামদুলিল্লাহ কিন্তু শারীরিকভাবে সে অক্ষম হয়ে গেছে তখন সে কী করবে শরীরের বিধান হলো যদি সে স্থায়ীভাবে অক্ষম হয়ে যায় একটা যাতে অস্থায়ী অসুস্থ হয়ে কয়েক জায়গায় ক্লান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ কয়েকদিন পর তো আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে তাহলে এটা সে সুস্থ হয়ে হজ করবে কিন্তু এমন অসুস্থ হয়ে গেছে বা এমন বৃদ্ধ হয়ে গেছে যে এই মুহূর্তে এসে হস করার মতো বা বাড়িঘর ছেড়ে দেয় কোনো গিয়ে থাকার মতো তার সেই ক্ষমতা নাই তাহলে এই ব্যক্তি অতীতে নিজের হস পালন করেছে এমন কোনো ব্যক্তিকে দিয়ে তার হসটা বদলে আদায় করে ফেলবে ছয় নম্বর শর্ত হলো মহিলাদের জন্য সেটা হলো মহিলাদের জন্য কোনো মাহরম পুরুষ তার সাথে থাকতে হবে কেননা মহিলারা যদি হস পালন করে তার সাথে একজন এমন ব্যক্তি থাকতে হবে যার সাথে তার বৈবাহিক সম্পদ চিরদিনের জন্য হারাম এরম একজন সম্পর্কের লোক তার সাথে থাকতে হবে তাহলে যদি কোনো ব্যক্তির কোনো মহিলার কাছে আর্থিক সমর্থ আছে শারীরিক সমর্থ আছে কিন্তু তা তার সাথে মক্কায় যাবার মতো হজ পালন করার মতো কোনো মাহারম পুরুষ যেমন বাবা তার ছেলে মির জামাই তার ভাই তার মামা অর্থাৎ যাদের সাথে বৈবাহিক সম্পর্ক হারাম এই জাতীয় কোনো বা স্থিরস্থায়ীভাবে হারাম এমন কোনো লোক যদি তার সাথে যাওয়ার মতো না থাকে তাহলে তারপরে হজ ফরজ হবে না এরপর কেমন দিন এই জন্য তাকে প্রশ্ন করা হবে না সর্বশেষ যেটা বলবো যে সাত নম্বর যে হ্রদের উপকারিতা কি এক নম্বর যে আল্লাহর বর্ষতা স্বীকার করা এটা একটা দুই নম্বর হচ্ছে ইসলাম যে জাগতিক এটার একটা বহির প্রকাশ এটা যে ইসলাম যে একটা জাগতিক একটা ধর্ম এটা প্রকাশ হবে তিন নম্বর যে মহাপ্রলয়ের দিনকে স্মরণ করে যে কেয়ামতের দিন এভাবেই মানুষ একত্রিত হবে আপনারা দেখেন যদি কেউ এই দৃশ্যটা আরাফার ময়দানে আপনারা জানতেন খুব সহজে বুঝতে পারবেন চতুর দুপ থেকে সাদা কাপড় পরা মানুষগুলো এক জায়গায় সম্মত হচ্ছে আবার বিকালে এখান থেকে বেরিয়ে যাচ্ছে এইটাইকে আমাদের দিন যে আল্লাহাক চতুর্দিক থেকে মানুষকে একত্রিত করবেন এটার একটা প্রমাণ এখান থেকে নিয়ে আসা হয় সম্মানিত ভাইয়েরা আসুন হজ যারা করার ইচ্ছা পূরণ করেছে আমি তাদেরকে আকুল আবেদন করব। জীবনে একবার হজ ফরজ হয় আপনার এই হজ সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করা ব্যতীত হজ করবেন না কারণ হজের ভিতরে ও নামাজে ভুল হলে সজদা দিলে হয়ে যায় হজের সাজদা সজদা না বরং হজের ভুল হলে সেখানে আপনাকে দম দিতে হবে তাই হজে যাওয়ার পরে অবশ্যই বিজ্ঞ আলেমদের কাছে গিয়ে বিজ্ঞ স্কলারদের লেখা বই পড়ে আগ থেকে মোটামুটি একটা সব ধারণা আপনার কাছে ক্লিয়ার নিতে হবে যাতে করে হজের কোথাও যেন ভুল না হয় আল্লাহ আমাদের সকলকে নির্ভুল হজ করার তৌফিক দান করুন যারা আমরা হজ পালন করেছি আল্লাহ আমাদের হজগুলো কবুল করেন যারা এখনও হজ করেন নেই আল্লাহ তাদের সকলকে বাইতুল্লাহর হজ করার তৌফিক দান করেন আমিন ও আখরুদ আওয়ানা আনহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরিাত